क्या नाजायज ডিমান্ড কিয়ে হ্যাঁ? আজকে যেটা দাবি করছি আপনাদেরকে, আমাদের সব কমরেড এদিক থেকে ওদিক পর্যন্ত সবাইকে সাথে নিয়ে বলছি, বুক ঠুকে বলছি, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সবাইকে বলছি, আজ যেগুলো মঞ্চে দাঁড়িয়ে বলছি এগুলো কেন করলো না? লাল ঝান্ডার প্রতি সাধারণ মানুষের আশীর্বাদ থাকলে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে লাল ঝান্ডার সরকার এই কাজগুলোই করে দেখাবে, কাউকে দাবি করতে হবে না। তার জন্য ব্লুপ্রিন্ট তৈরি করছি আমরা। উপর থেকে স্প্রে করে বাংলা বাঁচবে না, বাংলার মাটিকে বাঁচাতে হবে, আর মাটিতে ঘাম ফেলা মানুষকে বাঁচাতে হবে। তাই বাংলার মানুষকে বাঁচানোর জন্যে আপনাদেরকে নিজেদের বুথে দাঁড়াতে হবে। এই বাংলাকে বাঁচাতে গেলে নিজেদের পাড়াতে দাঁড়াতে হবে। কেন মার খেতে হবে? hemtabad বিধানসভাতে যারা আছেন, এই এলাকাতে যারা আছেন, সেখানে যারা বিজেপি কর্মীরা আছেন, এই চোর লুটেরা গুন্ডা রাজ তৃণমূলকে টাইট দেওয়ার জন্য বিজেপির হাতকে শক্ত করার চেষ্টা করেছেন, আমরা তাদেরকে জিজ্ঞেস করছি কেন মার খেতে হবে বাংলা ভাষায় কথা বলতে গেলে? যান গিয়ে জিজ্ঞেস করুন রাজ্য নেতাদেরকে, তৃণমূলের সঙ্গে কিসের পীড়িতের সম্পর্ক গো তোমাদের? যে অনুব্রত টাচ গরু পাচার করে আজকে পশ্চিমবঙ্গের বাজারে ঘুরে বেড়াচ্ছে যে বেল পেয়ে, তৃণমূলের সঙ্গে তোমাদের কিসের পীড়িতের সম্পর্ক? যে চাকরি বিক্রি করে পার্থ চ্যাটার্জি ফিরে বেলে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তৃণমূলের সঙ্গে সিবিআই এর মারফত বিজেপির কিসের পীড়িতের সম্পর্ক? যে কয়লা চোর সরকারি ভাইফোঁটা সিনা টান के पश्चिम बंगाल के जमीन पर घूम रहा है, বিজেপির সঙ্গে বিজেপির রাজ্য নেতাদের, কেন্দ্রের নেতাদের তৃণমূলের সঙ্গে কিসের বাধ্যবাধকতা? যে চাল চোর জ্যোতিপ্রিয় মল্লিক এখনো পশ্চিমবঙ্গের বাইরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিসের বাধ্যবাধকতা? আরজি করে ডাক্তার মেয়েটা নিজের ডাক্তারখানাতে রেপ হয়ে খুন হয়ে গেল, অথচ সেই মেয়েটার যারা খুনি, যারা রেপিস্ট, যারা মার্ডারার, যারা এই দুর্নীতি করলো, যারা ওষুধ বেচে দিল, যারা হসপিটালে দুর্নীতি করলো, যারা স্টাফ নিয়োগে দুর্নীতি করলো, यहाँ तक के जो लोग मुर्दा घर का लाश भी बेच दिया था, আর মৃত মানুষের সঙ্গে সহবাস করিয়ে খারাপ নোংরা ফিল্মে ভিডিও বানিয়ে বেচে দিল, তাদের সঙ্গে কিসের পীড়িতের সম্পর্ক? যে আরজি করের মেয়েটার দোষীদেরকে শাস্তি দিয়ে তোমরা এটা প্রমাণ করলে না যে তৃণমূলকে তোমরা জল খাওয়াতে পারো।
বিজেপির কর্মীদেরকে জিজ্ঞেস করছি ভাই, আপনাদেরকে জিজ্ঞেস করছি, তৃণমূলের সঙ্গে আপনাদের রাজ্য নেতাদের কিসের পীড়িতের সম্পর্ক যে আরজি করের মা বাপটার সঙ্গে দু মিনিটের জন্য অমিত শাহের দেখা করাতে পারলেন না? দুদিন পশ্চিমবঙ্গে মিটিং করে ঘুরে বেড়ালো আর মা বাপটা গাড়ির পিছনে পিছনে দৌড়ালো, দুটো মিনিট দেখা করলো না। দিল্লি গেল, প্রধানমন্ত্রী একটা বার দেখা করলো না। আজ রাজনীতি করছো, আজ এই রাজনীতিতে একশো দিনের কাজের কথা আছে, এই রাজনীতিতে আবাসের ঘরের কথা আছে, এই রাজনীতিতে গোটা hemtabad এর, গোটা উত্তর দিনাজপুরের লাখ লাখ পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে পড়ে আছে, তাদের একটা স্বাস্থ্যের কার্ড নেই, তাদের একটা রেশনের কার্ড নেই, যা অবিলম্বে অনায়াসে রাজ্যের সরকার তাদেরকে একটা স্বাস্থ্যের কার্ড দিতে পারে যে রোগ বিসুখ অসুখ জ্বালা হলে তুমি ওখানে ডাক্তার দেখাবে, এখানে তো তোমাকে আমি স্বাস্থ্য সাথী দিই, ওই পয়সাটাও তোমাকে আমি ওখানে দেব। বিজেপির কর্মীদের কাছে আমাদের প্রশ্ন, এই যে লাখ লাখ ছেলে মেয়ে পশ্চিমবঙ্গের বাইরে পড়ে আছে, তাদেরকে রেশনের জন্য কেন লাইনে দাঁড়াতে হবে? আর কেন তৃণমূলের কর্মীরা নিজেদের পার্টিতে এটা ভেতরে বলার জায়গা নেই যে যারা পরিযায়ী শ্রমিক বাইরে পড়ে আছে, এখন তো আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়, আগে তো বুড়ো আঙ্গুলের ছাপ লাগে তবে গিয়ে তো রেশন পাওয়া যায়। তাহলে যে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে যে ছেলেটা পড়ে আছে, সে যদি সেখানে আঙ্গুলের ছাপ দিয়ে পাঁচ কিলো চাল নেয়, কার বাবার কতটা চলে গেল? সোচ কা জরুরত है। অথচ ওদের ইনকামের পয়সাতেই hemtabad এর বাজারে জান আছে, ওদের রোজগারের ওদের ইনকামের পয়সাতেই গোটা উত্তর দিনাজপুরের বাজারে জান আছে। ওরা যদি বিশ হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করে, তাহলে পাঁচ হাজার টাকা ওখানে রেখে বাকি টাকাটা পশ্চিমবঙ্গে পাঠিয়ে দেয়। তবে পশ্চিমবঙ্গে তাদের পরিবার একটা কাপড় কিনছে, চাল কিনছে, ডাল কিনছে, আটা কিনছে, ওষুধ কিনছে, মোবাইল রিচার্জ করছে। তাই তাহলে যাদের পয়সাতে পশ্চিমবঙ্গের রাজ্যের বাজারে একটা জান আছে, তাদের প্রতি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের একটা বাধ্যবাধকতা, দায়বদ্ধতা থাকবে না? क्या गलत मांग लिए हम लोग।